এই পৃথিবীতে যা কিছু করা হয় সবকিছু লিখিত হয়, এমনকি ভিডিও ধারণ করা হয়। এই পৃথিবীতে আমি আপনি যা কিছু করছি, যা কিছু বলছি, মুখ দিয়ে বলছি, এই মুখ দিয়ে কথা বলছি, কিয়ামতের কঠিন ময়দানে আল্লাহ তো স্পষ্ট বললেন, আল ইয়াউমা নাখতিমু আলা আফওয়াহিহিম ওয়া তুকাল্লিমুনা আইদিহিম ওয়া তাশহাদু আরজুলুহুম বিমা কানু ইয়াকসিবুন। আল ইয়াউমা নাখতিমু আলা আফওয়াহিহিম, হাসরের ময়দানে আল্লাহ রাব্বুল আলামিন কিছু কিছু মানুষের আফওয়ান, অর্থাৎ কিছু কিছু মানুষের মুখের মধ্যে আল্লাহ মোহর মেরে দেবেন। ওয়া তুকাল্লিমুনা আইদিহিম, তাদের মুখে মোহর মারার পর তাদের হাতগুলো কথা বলতে থাকবে। সন্দেহ হয় নাকি? ওয়া তাশহাদু আরজুলুহুম, এবং পা গুলো সাক্ষী দিতে থাকবে। বিমা কানু ইয়াকসিবুন, কিভাবে সে দুনিয়াতে কাজ করেছে। এই জন্য আমার আপনার দুনিয়ার কাজটা কেমন হওয়া দরকার? যেই কাজ করলে খুশি হয়ে যান কে? সবাইকে বলতে হবে খুশি হয়ে যান কে? আল্লাহকে খুশি করতে হলে আমাকে আপনাকে আল্লাহ রাব্বুল আলামিন যেই দায়িত্বগুলো দিয়েছেন, এই দায়িত্বগুলো যথাযথভাবে পালন করতে হবে। যে অর্ডার দিয়েছেন সে অর্ডার মানতে হবে। আমি আমার আলোচনার সূচনায় আরেকটা সূরা, সূরা আলে ইমরানের একশত দশ নম্বর আয়াতে কারিমা তেলাওয়াত করেছি, যে আয়াতের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে উত্তম বলেছেন। বলেন সুবহানাল্লাহ, আবার বলেন সুবহানাল্লাহ। আল্লাহ বলেন কুনতুম খায়রা উম্মাহ, তোমরা উত্তম জাতি। উখরিজাত লিন-নাস, তোমাদেরকে মানুষের জন্য বের করা হয়েছে। তার মানে আমি আপনি যদি উত্তম হতে চাই, ভালো হতে চাই, মানুষের জন্য আমাদেরকে বের হতে হবে। আর মানুষের জন্য বের হয়ে, মানুষের জন্য নির্বাচিত হয়ে আমাদের যে কাজটা করতে হবে, আল্লাহ বললেন তা'মুরুনা বিল মারুফ, সৎ কাজের আদেশ দিতে হবে। শুধুমাত্র নিজের সৎ আমল করতে হবে তা নয়। আল্লাহ তা'লামুনা বলেন নাই, আল্লাহ বলছেন তা'মুরুনা বিল মারুফ, তার মানে নিজে ভালো কাজ করতে হবে এবং ভালো কাজের অর্ডারও দিতে হবে। কথা বলেন, কি কথা বলেন? ভালো কাজ করতে হবে, ভালো কাজের অর্ডার দিতে হবে। শুধু এইটুকু নয়, আল্লাহ বলেন ওয়াতানহাউনা আনিল মুনকার, অসৎ কাজে বাধা প্রদান করতে হবে। আজকে আমি আপনি নিজেকে ইমানদার দাবি করি, নিজেকে মুসলিম দাবি করি, কিন্তু আল্লাহ যে আমাকে আপনাকে অর্ডারটা দিয়েছেন, দায়িত্ব দিয়েছেন, এই দায়িত্বটা বোঝার চেষ্টা করি না। মনে করি হয়তো নিজে একাকী নামাজ পড়লাম, আমার পূর্বে শ্রদ্ধাভাজন আলেম দ্বীন ইসমাইল হোসেন নাটোরি ভাই তিনি নামাজের ব্যাপারে কথা বলেছেন। নামাজের কথা বলতে গিয়ে আপনাদেরকে যেটা বুঝিয়েছেন তার মধ্যে একটা কথা ছিল নামাজ কায়েমের কথা আল্লাহ কোরআনে বারবার বলেছেন। তার মানে নিজে নামাজ পড়তে হবে, নামাজ কায়েম করতে হবে। কি কথা বলেন? নবীজি একাকী ইবাদত করলেন, নবীজি ইবাদত করতে পারতেন, ওই তার জন্মভূমিতে থাকতে পারতেন, বাপ দাদার ভিটায় থাকতে পারতেন, কিন্তু নবীজি একাকী ইবাদত করেন না, নিজে ইবাদত করেছেন, সেই ইবাদতের অর্ডারও করেছেন। কি কথা বলেন? যার কারণে নবীজি অত্যাচারিত হয়েছেন। নবীজি দুই নম্বর যে দায়িত্ব আল্লাহ আমাকে আপনাকে দিলেন সেটা হলো ওয়াতানহাউনা আনিল মুনকার, অসৎ কাজে বাধা প্রদান করতে হবে। নবীজিকে বলা হয়েছে তুমি তোমার মতো ধর্ম পালন করো, আমরা যে কাজগুলো করি এই কাজের বিরোধিতা করো না। নবীজি কিন্তু অফার দেওয়া হয়েছিল, নবীজিকে অফার দেওয়া হয়েছে, এমনকি নবীজির কলিজার টুকরা নাতি ইমাম হোসাইনকে ওই কারবালার প্রান্তরে ইয়াজিদের পক্ষ থেকে অফার দেওয়া হয়েছিল, তুমি যেখানে জায়গা চাও সেখানে তোমাকে জায়গা দেওয়া হবে, তুমি ইবাদত করবে, কিন্তু ইয়াজিদের বিরুদ্ধে কোনো কথা বলবে না। এমন কথা বলে হয়েছে কি হয় নাই? সবাইকে বলতে হয়েছে কি হয় নাই? কিন্তু ইমাম হোসাইন সেই কথাকে মেনেছেন নাকি? ওই যে আমি আপনি জুমার দিনে খুতবা শুনি, সানি খুতবার মধ্যে সাইয়্যিদ শাবাব আহলিল জান্নাত আল হাসান ওয়াল হুসাইন দুইজনের নাম উচ্চারণ করা হয়। ইমাম হুসাইন তিনি এমনিতে জান্নাতের সর্দার হবেন না। ওই সময়ে অনেক সাহাবা একরাম ছিলেন, তার চাইতে অনেক জ্ঞানী ছিলেন, তার চাইতে অনেক প্রজ্ঞাবান ছিলেন, তারা কিন্তু ওই জান্নাতের মধ্যে সর্দার হতে পারবেন না। সর্দার হবেন ইমাম হোসাইন। কি কথা বলেন? এই সর্দার হওয়ার কারণটা হলো অন্যায়ের সামনে তিনি মাথা নত করেন নাই, অন্যায়ের তিনি প্রতিবাদ করেছেন। তিনি নিশ্চিত মৃত্যু জানার পরও ওই ইয়াজিদের বিরুদ্ধে প্রতিবাদ করেছেন। কি কথা বলেন? এই জন্য আমি আপনি যদি সত্যি আল্লাহকে ভয় করি, সত্যি নিজেকে ইমানদার দাবি করি, আমার আপনার দায়িত্ব হলো যেখানে অসঙ্গতি দেখব সেখানেই বাধা প্রদান করতে হবে। সেই অসঙ্গতি অন্যায় কাজটাকে কেমন করে দমিয়ে দেওয়া যায়, ওই কাজটা কেমন করে নষ্ট করে দেওয়া যায়, থামিয়ে দেওয়া যায়, এই প্রচেষ্টা করতে হবে। কে বলে দিয়েছেন? সবাইকে বলতে হবে কে বলে দিয়েছেন। তার মানে আমার আপনার দায়িত্ব হলো এক নম্বর তা'মুরুনা বিল মা'রুফ।
তা'মুরুনা বিল মা'রুফ, এক নাম্বার হলো সৎ কাজের আদেশ দিতে হবে, মা'রুফ কাজ, ভালো কাজ। আমি আপনি পৃথিবীতে অসংখ্য অগণিত ভালো কাজ বলতে পারবো। রাস্তা দিয়ে অন্ধ মানুষ হেঁটে যায়, ওই অন্ধ মানুষকে আপনি সহযোগিতা করে রাস্তা পারাপারে সহযোগিতা করবেন, এটাও ভালো কাজ। কি কথা বলেন? আবার আপনার কাছে সাইল এসেছে, অর্থাৎ ভিক্ষুক এসেছে, আপনি আপনার পকেট থেকে টাকা বের করে দিলেন, এটাও ভালো কাজ। এই যে আজকে মাহফিলের আয়োজন করা হয়েছে, এই আয়োজন আঞ্জাম দেওয়া হয়েছে, এটাও ভালো কাজ। কি কথা বলেন? পৃথিবীতে অসংখ্য অগণিত ভালো কাজ আমি আপনি দেখতে পাই, কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন সরাসরি যেই ভালো কাজের কথা বলেছেন, সেই ভালো কাজ নিয়ে আমি আপনি কতটুকু চিন্তা করেছি? অথচ সেই ভালো কাজের কথা প্রত্যেক জুমার দিন ইমাম সাহেবের মুখ থেকে আমরা শুনি, এক কান দিয়ে শুনি আর এক কান দিয়ে বের করে দেই। এখন হয়তো আপনারা বুঝতে পারছেন না, বলার পরে বুঝতে পারবেন। সেটা হলো, ইমাম সাহেব যখন জুমার দিনে সানি খুতবা দেন, দ্বিতীয় খুতবা তিনি যখন দেন, ওই দ্বিতীয় খুতবার শেষে তিনি একটা আয়াতে কারিমা তেলাওয়াত করেন। সে আয়াতের সে আয়াত আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনের নব্বই নম্বর সূরা, পবিত্র কোরআনের ষোলো নম্বর সূরা, সূরা নাহলের নব্বই নম্বর আয়াত আল্লাহ রাব্বুল আলামিন সুন্দর করে অর্ডার দিয়ে বলছেন, ইন্নাল্লাহা ইয়া'মুরু বিল আদলি ওয়াল ইহসান ওয়া ইতা'i যিল কুরবা। এই আয়াত প্রত্যেক জুমার দিনে ইমাম সাহেব তার সানি খুতবার মধ্যে যখনই শুরু করে দেয় ইন্নাল্লাহা ইয়া'মুরু বিল আদলি ওয়াল ইহসান, এই পর্যন্ত বলতে বলতে মুসল্লিরা দাঁড়ানো আরম্ভ করে দেয়। কি কথা বলেন? এতক্ষণ কিছু বুঝুক আর না বুঝুক, ইমাম সাহেবের ওই যে আয়াত ইন্নাল্লাহা ইয়া'মুরু বিল আদলি ওয়াল ইহসান, এই পর্যন্ত যাওয়ার সঙ্গে সঙ্গে আমরা কি করি? দাঁড়িয়ে যাই, যে কারণে এখন তো খুতবা শেষ হয়ে যাবে। প্রত্যেক জুমায় শুনতে শুনতে আয়াতটা আমার আপনার প্রায় মুখস্থ ঠোঁটস্থ হয়েছে, কিন্তু ওই আয়াতের মধ্যে আল্লাহ সরাসরি কোনো অর্ডার করেছেন। আল্লাহ বলছেন ইন্নাল্লাহা ইয়া'মুরু বিল আদল, নিশ্চয় আল্লাহ রাব্বুল আলামিন আদালত কায়েমের কথা বলেছেন, ন্যায় প্রতিষ্ঠার কথা বলেছেন। তার মানে এই পৃথিবীতে যত ভালো কাজ আছে সবচাইতে বড় ভালো কাজ হলো ন্যায় পরায়ণতা প্রতিষ্ঠা করা। কি কথা বলেন? কথা বুঝতে কষ্ট হচ্ছে নাকি? আমি আপনি ব্যক্তিগত জীবনে ন্যায় পরায়ণ হতে হবে, পারিবারিক জীবনে ন্যায় পরায়ণ হতে হবে, সামাজিক জীবনে ন্যায় পরায়ণতার পরিবেশ কায়েমের জন্য সর্বোচ্চ চেষ্টা করতে হবে। কারণ অর্ডার দিয়েছেন কে? সবাইকে বলতে অর্ডার দিয়েছেন কে? পর্দার মা বোনেরা শুনছেন, কানটা একটু খাড়া করে শুনবেন।
কারণ নবীজি সর্বশ্রেষ্ঠ চরিত্রের অধিকারী। নবীজির চরিত্রের সার্টিফিকেট দিয়েছেন কে? নবীজির চরিত্রের সার্টিফিকেট দিয়েছেন আল্লাহ। আর আমার আপনার সার্টিফিকেটের যদি প্রয়োজন হয়, এখানে মেম্বার সাহেব আছে, ওই সার্টিফিকেট কিন্তু অটো তৈরি করা। যদি চোর হয়, ওই চোরকেও কিন্তু কি করতে হয়, ওই একই সার্টিফিকেট দিতে হয়। কথা বলেন ঠিক কিনা? কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন স্পষ্ট বললেন, আল্লাহ বলতেছেন ইন্নাকা আলা খুলুকিন আযীম, ওগো নবী আপনি উত্তম চরিত্রের উপর প্রতিষ্ঠিত, অধিষ্ঠিত। বলেন আল্লাহু আকবার, বলেন আল্লাহু আকবার। নবীজির চরিত্র, নবীজির আদর্শ সর্বশ্রেষ্ঠ আদর্শ। নবীজির আদর্শে অনুপ্রাণিত হয়ে নবীজির সততা, আমানতদারিতা দেখার পরে খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা নবীজিকে স্বামী হিসেবে গ্রহণ করেছেন। কি কথা বলেন? নবীজি তার যোগ্যতা দিয়ে, নবীজি তার যোগ্যতা দিয়ে খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলার মনটা জয় করতে পেরেছিলেন। আবার খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা নবীজির আদর্শ প্রতিষ্ঠার জন্য সবচাইতে বেশি সহযোগিতা করেছেন। কি কথা বলেন? এই জন্য পর্দার মা বোনদের দৃষ্টি আকর্ষণ করে বলছি, মা, নবীজিকে যেমন খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা ন্যায় প্রতিষ্ঠার জন্য সহযোগিতা করেছেন, আজকেও সমাজে ন্যায় প্রতিষ্ঠার জন্য আপনাকেও সহযোগী হতে হবে। কারণ পরিবারের মা যদি সচেতন হয়ে যায়, ওই পরিবারটা অটোমেটিক সচেতন হয়ে যায়। কথা বলেন, কি কথা বলেন? যেই পরিবারের মা নামাজি, যেই পরিবারের বাবা নামাজি, ওই পরিবারের অধিকাংশ সময়ে সন্তান নামাজি হয়ে যায়। কি কথা বলেন? মা যদি নামাজি হয়, আমি প্রায় জায়গাতে একটা কথা বলে থাকি, সেটা হলো মা যদি নামাজি হয় সন্তান অটোমেটিক নামাজি হয়ে যায়। এর প্রমাণটা আপনাদেরকে বললে আপনারা বুঝতে পারবেন। সেটা হলো, ও পর্দার মা বোনেরা একটু কানটা খারাপ করে শোনার চেষ্টা করুন, বোঝার চেষ্টা করুন। সেটা হলো, মা যদি নামাজি হয়, মা আজান শোনার পর ওযু বানিয়েছে, যায় নামাজ বিছিয়ে দিয়েছে, নামাজ পড়ে প্রত্যেকদিন সন্তান দেখে আমার মা যায় নামাজের উপরে দাঁড়িয়ে নামাজ আদায় করে। ছোট্ট মানুষ কোন মতো নামাজ বলতে পারে, কিন্তু নামাজের মধ্যে কোনটা রুকু, কোনটা সিজদা, কোনটা বৈঠক, কোনটা কিয়াম, ছোট্ট মানুষ কিন্তু বোঝে না।
মায়ের নামাজের দৃশ্য প্রত্যেক দিন দেখে, দেখতে দেখতে তার ওই যে ছোট্ট মন, কচি মনের মধ্যে একটা আকাঙ্ক্ষা জেগে যায়। মা সন্তান দুই বছর আড়াই বছর সন্তানকে রেখে দিয়ে অজু বানিয়েছে, জায়নামাজ বিছিয়েছে, জায়নামাজের উপরে দাঁড়াবে, এমন অবস্থায় ওই ছোট্ট সন্তান মাকে সুযোগ না দিয়ে জায়নামাজের উপরে গিয়ে তড়িঘড়ি করে ছোট্ট আড়াই বছরের বাচ্চা কিন্তু সেজদা দেওয়া শুরু করে। কথা বলুন ঠিক কিনা? তার মানে মা যদি সেজদা না দেয়, বাবা যদি সেজদা না দেয়, ওই সন্তানকে সেজদা দেওয়া শিখতে পাবে নাকি? এই জন্য মা আপনাকে দৃষ্টি আকর্ষণ করে বলছি, আপনাকে সেজদাকারী হতে হবে, আপনাকে নামাজি হতে হবে, আপনাকে কোরআন তেলাওয়াতকারী হতে হবে। আপনি যখন নিয়মিত কোরআন তেলাওয়াত করবেন, আপনার সন্তান আপনাকে দেখে কোরআন তেলাওয়াত করা শিখবে। এই জন্য মা আপনাকে সচেতন হতে হবে। যে কথা বলতে নিয়েছিলাম, নবীদের চরিত্র ছিল উত্তম চরিত্র। ওই নবীদের চরিত্র প্রতিষ্ঠিত হওয়ার জন্য, নবীজির আদর্শ প্রতিষ্ঠিত হওয়ার জন্য নবীজির সহধর্মিণী খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা, তিনি যেমন নবীজিকে সহযোগিতা করেছেন, আজকের সমাজে মা আপনাকে সহযোগী হতে হবে একমাত্র কার সন্তুষ্টির জন্য? সবাইকে বলতে হবে কার সন্তুষ্টির জন্য? সেই আল্লাহ বলেন, তা'মুরুনা বিল মা'রুফ, তোমাদেরকে সৎ কাজের আদেশ দিতে হবে। সৎ কাজের আদেশ, এই সৎ কাজের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন এক নম্বর যে সৎ কাজের কথা বলেছেন সেটা হলো ইন্নাল্লাহা ইয়া'মুরু বিল আদল, ন্যায় পরায়ণতা প্রতিষ্ঠা করতে হবে। আমাকে আপনাকে ন্যায় পরায়ণ হতে হবে। ব্যক্তিগত জীবনে, পারিবারিক জীবনে আমরা ন্যায় পরায়ণ হব। আবার আল্লাহ রাব্বুল আলামিন আরেকটা জায়গায় যে অর্ডারটা দিলেন আমাদেরকে, বলছেন তা'মুরুনা বিল মা'রুফ, ভালো কাজের অর্ডার তোমরা দাও। আর সরাসরি আল্লাহ বললেন ইন্নাল্লাহা ইয়া'মুরু বিল আদল, সরাসরি আল্লাহ অর্ডার দিয়ে বলছেন তোমরা আদালত কায়েম করো। আবার আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনের চার নম্বর সূরা, সূরা নিসার আটান্ন নম্বর আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন ইন্নাল্লাহা ইয়া'মুরুকুম আন তুআদ্দুল আমানাতি ইলা আহলিহা ওয়া ইযা হাকামতুম বাইনান নাসি আন তাহকুমু বিল আদল। এই জায়গাতে আল্লাহ আবারও বলেন বিল আদল।
তারপরে সূরা নাহল নব্বই নম্বর আয়াতে সেখানে আল্লাহ আদালত কায়েমের কথা বলেছেন। সূরা নিসার চার নম্বর চার নম্বর সূরা আটান্ন নম্বর আয়াত, সেখানে আল্লাহ আদালতের কথা বললেন। কিন্তু তার পূর্বে আল্লাহ যে অর্ডার দিলেন, ইন্নাল্লাহা ইয়া'মুরুকুম আন তুআদ্দুল আমানাতি ইলা আহলিহা। আল্লাহ রাব্বুল আলামিন অর্ডার দিলেন আন তুআদ্দুল আমানাতি ইলা আহলিহা। তার মানে আল্লাহ বললেন তোমাদের কাছে যে আমানত আছে এই আমানতটা তোমরা যথাযথ জায়গায় পৌঁছায় দাও, আদায় করো। আল্লাহ বলেন আন তুআদ্দুল আমানাতি, আদায় করো, ইলা আহলিহা, তোমাদের যে আমানত আছে সে আমানতটা যথাযথ জায়গায় তোমরা বাস্তবায়ন করো। তার মানে এই পৃথিবীতে যদি আমরা সবাই সব জায়গায় আমানতদারিতা রক্ষা করতে পারি, তবেই কিন্তু ন্যায় পরায়ণতা আমার আপনার পক্ষে সম্ভব হবে। কথা বলেন ঠিক কিনা? তার মানে আমি আপনি যদি সবচাইতে বড় সৎ কাজ যেটা আমানত, সবচাইতে বড় সৎ কাজ যেটা আদালত কায়েম করা, ন্যায় পরায়ণতা প্রতিষ্ঠা করা, এই ন্যায় পরায়ণতা প্রতিষ্ঠা করতে গেলে আমাকে আপনাকে অবশ্যই আমানতদার হতে হবে। কি কথা বলেন? কি কথা বলেন? এই যে দেখেন আমার আপনার নবী চল্লিশ বছর বয়সী পবিত্র কোরআন আনুষ্ঠানিকভাবে তাকে দেওয়া হয়েছে। জিবরিল আমিন সূরা আলাকের পাঁচটা আয়াত নিয়ে নবীজির কাছে হাজির হয়েছেন। নবীজির বয়স ছিল তখন চল্লিশ বছর, অথচ নবীজির বয়স চল্লিশ হওয়ার পূর্বেই নবীজির প্রতিবেশী, নবীজির কাছের লোকজন নবীজিকে একটা উপাধি দিয়েছিল। সেই উপাধির নাম কি? সবাই বলেন উপাধির নাম কি? তার মানে নবীজি ছিলেন আল আমিন। আল আমিন মানেই হলো বিশ্বস্ত, আমানতদার। কি কথা বলেন? আলোচনা কি বুঝতে পারছেন নাকি? গুছিয়ে বোঝানোর চেষ্টা করছি, যদিও গভীর রাত, একটু কষ্ট হবে, একদিন নয় কষ্ট করলাম, আল্লাহ আমাদেরকে কবুল করেন, বলেন আমিন। তার মানে আল্লাহ আমাকে আপনাকে ডাক দিয়ে বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ, ওহে যারা ঈমান আনয়ন করেছো আমি আল্লাহ আমাকে ভয় করো। ওয়াল তানজুরু নাফসুম মা কদ্দামাত লিগাদ, প্রত্যেকটা নফসের উচিত, প্রত্যেকটা মানুষের উচিত সে কোন কাজগুলো আগামী দিনের জন্য পাঠিয়ে দিচ্ছে, মা কদ্দামাত পাঠিয়ে দিচ্ছে, এগিয়ে দিচ্ছে, লিগাদ আগামী দিনের জন্য, ওই আখিরাতের সেই চূড়ান্ত জীবনের জীবনের জন্য কোন কাজগুলো সে পাঠিয়ে দেয়। এখন আমি আপনি পৃথিবীতে কোন কাজগুলো করলে আমি আপনি উত্তম হতে পারবো, খয়র হতে পারবো, ভালো হতে পারবো। আল্লাহ নিজে বলছেন কুনতুম খায়রা উম্মাহ, তোমরা উত্তম জাতি হতে পারবে। উখরিজাত লিন-নাসি তা'মুরুনা বিল মা'রুফ ওয়া তানহাউনা আনিল মুনকার। এই কথা বলার পরে আল্লাহ আবার বলেন অতুমিনুনা বিল্লাহ, ঈমান আনতে হবে কার উপরে? আল্লাহ বলেন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, ওখানেও আল্লাহ ঈমানদারদেরকে ডাক দিয়েছেন। আবার এই জায়গাতে আল্লাহ রাব্বুল আলামিন আমাকে আপনাকে দায়িত্ব দিয়েছেন সৎ কাজের আদেশ দিতে হবে, অসৎ কাজে বাধা প্রদান করতে হবে। এর সঙ্গে ঈমান থাকতে হবে কার উপরে? তার মানে আল্লাহর উপর ঈমান রেখে আমার আপনার দায়িত্ব হলো সৎ কাজের আদেশ দেওয়া। এখন আমি আপনি যদি সৎ কাজের আদেশ দিতে চাই, তাহলে এক নম্বর যে সৎ কাজের আদেশ আমাকে আপনাকে দিতে হবে সেটা হলো আদালত কায়েমের জন্য আমাকে আপনাকে চেষ্টা করতে হবে। আদালত কায়েমের অর্ডার আমাকে আপনাকে দিতে হবে। এই আদালত কায়েম যদি আমি আপনি করতে চাই, তাহলে আমাকে আপনাকে আমানতদার হতে হবে। কি কথা বলেন? নবীজি সবচাইতে সবচাইতে বড় ন্যায় পরায়ণ নবীজি ছিলেন, যার কারণে নবীজি তিনি কোরআন পাওয়ার পূর্বেই আল আমিন উপাধি পেয়েছেন। এটা আমার আপনার জন্য শিক্ষা, এটা আমার আপনার জন্য বড় একটা মাইল ফলক। কারণ নবীজি তখন নবী হলেন না, কোরআন পেলেন না, আনুষ্ঠানিকভাবে জিবরিল আমিন নবীজির সামনে কোরআন নিয়ে হাজির হয় না, অথচ নবীজি কোরআনের মধ্যে আল্লাহ যে অর্ডার দিয়েছেন, আন তুআদ্দুল আমানাতি ইলা আহলিহা, তোমার কাছে যে আমানত আছে আমানত যথাযথ জায়গায় পৌঁছায় দাও। নবীজি কোরআনের অর্ডার পাওয়ার আগে সে অর্ডার বাস্তবায়ন করেছেন। বলেন না সুবহানাল্লাহ।